ওরে নাম ঠিকানা থাকলে জানা তারে তো আর পাওয়া যায় না, নাম ঠিকানা থাকলে জানা তারে তো আর পাওয়া যায় না, সিনা লোকে নাহি সিনাইলে পাগল মনরে, জানা লোকে নাহি জানাইলে। নাম ঠিকানা থাকলে জানা তারে তো আর পাওয়া যায় না, নাম ঠিকানা থাকলে জানা তারে তো আর পাওয়া যায় না, চিনা লোকে নাহি চিনাইলে পাগল মনরে, জানা লোকে নাহি জানাইলে। যেমন বলছি যে সৃষ্টি প্রেমিক দরবার শরীফ, ঢাকার কোন একজন ব্যক্তির কাছে সৃষ্টি প্রেমিক দরবারের কি আছে, নাম ঠিকানা আছে, কিন্তু সে দরবারে যাবে চিনে না, ঠিকানা এখন মুখস্থ করলো, ঠিকানার জিকির করলো, ঠিকানা পকেটে নিয়ে ঘুরলো, সে কি সৃষ্টি প্রেমিক দরবারে যেতে পারবে? যেতে হলে সৃষ্টি দরবার কোথায়, সে অবস্থান মতো কোথায় আসতে হবে? নাঙ্গলকোটের ঠিকানা। এখন নাঙ্গলকোটের গাড়ি প্রথমত ঢাকার কোন স্টপেজ থেকে ছাড়ে সেখানে যেতে, আবার রেল স্টেশনে গেলে রেল স্টেশনে, বাস স্টেশনে বাসে যাইয়া মনে করো প্রথমে বাস স্টেশনে যাইয়া নোয়াখালীর বাস উঠে কোথায় নামলো? নাতের ভিডিও। নাতের ভিডিও আইসাও যদি ঠিকানা নিয়ে পকেটে ঘুরে নিজে নিজে পরে মুখস্থ করে ঘোড়া ময়দান আসা হবে না। তাহলে সেখানে একজন কি ভাই দেখেন তো ঘোড়া ময়দান গ্রামটা কোথায়, তাহলে সেখানে দেখাইলো, তখন সে ওই যে জানা লোকে জানে ঘোড়া ময়দান, কেউ যদি আবার লক্ষণপুরের দিকে দেখাই দেয়, অচেনা মানুষের ভাই ওইদিকে যান, যাওয়া হবে? তাহলে যে ঘোড়া ময়দান চিনে সেই দেখাইবে এই রোডে যান। এখন ঘোড়া ময়দান আসার পরেও সেই ব্যক্তি ঠিকানা পকেটে নিয়ে ঘুরে অথবা মুখস্থ করে ঘুরতেছে, সে কি দরবারে আসতে পারবে? আসতে পারবে না। তাহলে এখন কি করতে হবে? এখানেও আবার কাউকে কেমন জিজ্ঞাসা করতে হবে, এ ভাই দেখেন তো দরবারটা কোথায়? তাহলে এই গ্রামের মানুষ যারা আছে এখানে অনেকে চিনেন, তাহলে যা ওই যে এদিকে রাস্তার ওই পাশে ঠিকানা দেখাই দিবে টাওয়ারের দক্ষিণ পাশে। কিন্তু যদি এখানেও কোনো অন্য কোনো মেহমান উপস্থিত থাকে, সে কিন্তু ঠিকানা পড়তে পারে, মুখস্থ করতে পারে, ইংলিশ ট্রান্সলেট করতে পারবে, আরবিতে পড়তে পারবে, অর্থাৎ বাংলা ঠিকানার ইংরেজিও করতে পারবে, আরবিও করতে পারবে, উর্দুও করতে পারবে, হিন্দিও করতে পারবে, কিন্তু সে ঠিকানা চিনে না, ভিনদেশি মানুষ, ভিনদেশি তারে জিগাইলেও সে কি পারবে না। তাহলে যে চিনে, যে জানে, সে জানে, তাকে জিজ্ঞেস হলে ভাই ওই সে ওইখানে জানে। তাহলে যখন চীনা লোককে জিজ্ঞেস করে চীনা লোকে দেখাইয়ে দিবে, জানা লোকে জানাইয়ে দিবে যান টাওয়ারের দক্ষিণ পাশেই পাওয়া যাবে, তাহলে সে লোকে ঠিকানা মতো আসতে পারবে। তাহলে যেমন নাম ঠিকানা দরকার, তেমনি চীনা লোকের দরকার। আর নাম ঠিকানা যদি তার কাছে নাও থাকে, সে যদি কাউকে নাম শুনছে যে ভাই সৃষ্টি প্রেমিক দরবার কোথায়, তখন যদি ব্যক্তি জানে তাহলে জানাই দিবেন চার নাঙ্গলকোট যান।
আর নোয়াখালী রুট দিয়ে গেলে নাতের উঠে যান, ওখান থেকে ঘোড়া ময়দানের গাড়িতে উঠবেন। তাহলে নাম ঠিকানা বেটার কাছে নাই, কিন্তু নাম শুনেছে, লেখা না থাকলেও কেউ যখন জানা লোকে জানাইয়ে দিবে সে ঠিকানা মতে আসতে পারবে। কিন্তু যদি ঠিকানা না জানে, না চিনে, বেটা সারাদিন যদি ঠিকানা মুখস্থ করে সে গন্তব্যে আসতে পারবে, বুঝতে পারবে? তাহলে সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ প্রয়োজন হলো, সর্বপ্রধান প্রথম শর্ত হলো জানা লোককে জানা লোককে জিজ্ঞাসা করতে হবে। চীনা লোককে জিজ্ঞাসা করলে সে চিনেই দিলে তবে গন্তব্যে আসা যাওয়া যাবে। ঠিক তেমনই যে কোরআন হাদিসের মুখস্থ জানে, হাফেজ জানে, কোরআন হাদিসকে কয়েক ভাষায় তার জামা করতে জানে, ব্যাকরণ জানে, কিন্তু সে আল্লাহ রাসূলকে পাওয়ার পর জানে না, চিনে না। সে আল্লাহ রাসূলকে পাবে? আল্লাহ রাসূলকে পাবে? আল্লাহ রাসূল পাইতে হলে কি প্রয়োজন? চীনা লোককে, যিনি আল্লাহ রাসূলকে চিনেন, যেমন চীনা লোককে জিজ্ঞাসা করতে হবে, চীনা লোকের সোহবতে যেতে হবে, জানা লোকের সোহবতে গেলেই সে যে পথ বাতাইয়া দিবে সেই পথ অনুসরণ করলেই আল্লাহ রাসূলকে পাওয়া যাবে। সুতরাং বুঝলাম যে কোরআন হাদিস মুখস্থ করলেই আল্লাহ রাসূলকে পাওয়া যাবে না। আল্লাহ রাসূলের ঠিকানা জানা আছে, কোরআন হাদিসে লেখা আছে আল্লাহ রাসূলের ঠিকানা কি, আল্লাহ কোথায় থাকেন, রসুল কোথায় থাকেন, আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, এগুলো ঠিকানা লেখা আছে, কিন্তু আমি তো চিনি না, আমি মুখস্থ জানি, কয়েক ভাষায় তারজমা করতেও জানি। সেজন্য এই জন্য বলছে কামেল গুরুর সঙ্গ ধরো। কামেল মানে যারা আল্লাহ রসুলের জ্ঞানে, তথ্য জ্ঞানে পরিপূর্ণ, আল্লাহ রসুলকে প্রাপ্তির জ্ঞানের পরিপূর্ণ, তারাই কি কামেল গুরু, কামেল মুর্শিদ। ওই রকম লোকের সোহবতে গেলে ওনার দীক্ষা গ্রহণ করলেই আল্লাহ রসুলকে পাওয়া যাবে। ওনার দীক্ষা গ্রহণ করে উনি যেভাবে সাধনা যদি করেন তাহলে আল্লাহ রসুলকে পাওয়া যাবে। নচেত কোরআন হাদিস মুখস্থ করলে, ঝুলি ঝুলি করলে আল্লাহ রসুল পাওয়া যাবে। কথা ক্লিয়ার বুঝতে পারছি? তাই নাম ঠিকানা থাকলে জানা তারে তো আর পাওয়া যায় না, নাম ঠিকানা থাকলে জানা তারে তো আর পাওয়া যায় না। সিনা লোকে নাহি চিনাইলে পাগল মনরে, জানা লোকে নাহি জানাইলে, জানা লোকে না জানাইলে, চিনা লোকে না চিনাইলে তারে পাওয়া যাবে না। কারে? পরম সত্তা মূল মালিককে। আর পরম সত্তার মূল মালিককে পাওয়ার জন্য আল্লাহ রসুল বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে চিনে সে রবকে চিনে। এখন রবকে চিনতে হলে নিজকে চিনতে বলতে, আর নিজকে চেনার জ্ঞান কার কাছে? কামেল মুর্শিদের কাছে। কথা ক্লিয়ার? আজকের জন্য এখানে শেষ করলাম।